একটা অদ্ভুত সত্য কথা কি জানো? জীবনে সবাই জিততে পারে না, কিন্তু সবাই এক না একবার ঠিক হেরে যায়। আমি ভালো আছি, এটা একটা প্যারাডক্স। আমাকে ভালো থাকতে হয়েছে, এটাই বাস্তবতা। আমরা অনেকেই রয়েছি ঠিক যারা 4-5 বছর আগে যেটা হতে চাইতাম, যাদেরকে আঁকড়ে ধরে বাঁচতে চাইতাম, জাগ্রত অবস্থায় আকাশ সমান যে সমস্ত স্বপ্ন দেখতাম, তার কোনোটাই হয়নি বা অল্প কিছু হয়েছে। আমাদের কাছে আফসোস রয়েছে, একটা ভুলে ভরা অঙ্কের খাতা রয়েছে, অনেকগুলো নির্ঘুম রাত রয়েছে। এই সমস্ত মন খারাপ থেকে কিছু চেয়েও না পাওয়ার একটা দীর্ঘ নিঃশ্বাস রয়েছে। কারোর আবছা একটা মুখের ছবি রয়েছে যাকে ভুলতে সময় লেগেছে। জীবনটা ঝাঁচককে পর্দার মতন সিনেমা নয় যার হ্যাপি এন্ডিং থাকতেই হবে। সবার জীবনেই কিছু না কিছু অধরা থাকে যেটা সে প্রকাশ করতে চায় না। আমি চেষ্টা করেছি, হয়নি। হ্যাঁ, আমি পারিনি, আমার ভুল হয়েছে, তবু আমি নিঃস্ব হয়ে যাইনি। এইটুকু যেদিন বুক চাপড়ে বলতে শিখে যাবে, দেখবে সবটা কেমন সহজ হয়ে গিয়েছে। সমাজ অনেক কথাই বলবে, তোমায় নিয়ে চর্চা হবে, হেয় করা হবে, হিংসাও হবে অনেকের। কি দরকার অত শোনার? দিনের শেষে যতবার তুমি খুশি তো এই প্রশ্নের উত্তর করতে পারছো, ভালো খারাপ যাই হোক, দেখবে একবারে সম্ভাবনা নিয়ে বেঁচে আছো। জানো তো, মাঝের মধ্যে একটু থমকে যাওয়া ভালো। সমস্ত বাঁধন পিছু টান ভুলে গিয়ে কখনো কখনো শুধুমাত্র নিজেকে জড়িয়ে ধরতে ভালো লাগে। সবসময় তোমাকে মুখের উপর বলতেই হবে তার কোনো মানে নেই, সবসময় তোমাকেই নিজের ঘাড়ে দোষ নিতে হবে তারও কোনো মানে নেই। আমরা সেই সব মানুষকে বুকে পুষে রেখেছি যাদেরকে ছেড়ে দিলেই ভালো হতো। সেই সমস্ত মুখোশধারীদের সুযোগ দিয়ে এসেছি যারা ওই প্রয়োজন অবধি পাশে ছিল। স্বার্থপরদের কাছে টেনে নিয়েছি যারা সর্বস্ব শুষে নেওয়ার পরেও আমাদের জ্বরটাকে বাড়তে দিয়েছিল। লোকে কি বলবে ভাবতে গিয়ে নিজের ইচ্ছেটাকে বিসর্জন দিয়ে এসেছি কতবার। কিছু কি বদলেছে তাতে?
তাই সবসময় অত লোকে কি বলবে ভাবতে হয় না। লোকে তোমার ভাঙনগুলো দেখে না, ওরা তোমার শুষ্ক গালের কান্নার স্পষ্ট দাগগুলোকে বুঝতে চায় না। সমস্ত কিছু ছেড়ে এসে যখন ঘরের একটা অন্ধকার কোণ বেছে নিয়েছিলে, ওরা কেউ তোমার আলো হয়ে ওঠেনি। তাই ওদের কথা বাদ দাও। এবার নিজেকে একটু ভালোবাসো, নিজের জন্য কাঁদো, এক বুক আকাশ রাখো শুধু নিজের জন্য, কিংবা এক জমি মাটি থাকুক সজোরে আছড়ে পড়ে আবার উঠে দাঁড়ানোর মতো। ভুল কি তাতে? হুম?